হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব আমার মার সাথে।
হ্যাঁ অবশ্যই, আজকে এই সন্ধ্যায় আমরা নিয়ে চলে এসেছি একটা ডিলিশিয়াস লোভনীয় ফুচকা চ্যালেঞ্জ। তো আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ নিয়েছি এবং যারা দেখছেন তারা আমার ছেলেকে, আমার ছোট্ট সোনাইকে আর মৃগাঙ্ক তার ভালো নাম, তাকে নিশ্চয়ই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন কিন্তু।
আমার চ্যানেলের নাম Mriganka Arts.
ওয়াও, সেই নাম তো। তো আজকে তাহলে হয়ে যাক, আজকে মা ছেলের মধ্যে দেখি কে তাড়াতাড়ি ফুচকা খেতে পারে। তো আমরা নিয়ে নিয়েছি প্রথমে 10টা 10টা করে ফুচকা।
ফুচকা।
ও যেহেতু চাটনি দিয়ে খায় সেই জন্য নিয়ে নিয়েছি চাটনি। আর আমি যেহেতু চাটনি দিয়ে খাই না, মিষ্টি আমি খাই না, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি জল।
আর আমি মা যেহেতু চাটনি খায় না, জল।
তো আজকে হয়ে যাক কে তাহলে ফার্স্ট হয়, আর যে হারছে সে তো পানিশমেন্ট অবশ্যই পাবে। তাহলে কি পানিশমেন্ট দেওয়া যায় শোনায় বলো, তাড়াতাড়ি গেস করতে হবে।
তুমি বলো।
আমি বলবো, দেখা যাক। মনে তো হচ্ছে তুমি জিতবে না, এদিকে দেখো, মনে হচ্ছে তুমি জিতবে না আমি।
আমি
না না, আমি জিতবো, আমি ফুচকা খেতে খুবই ভালোবাসি। তো দেখা যাক, আগে দেখা যাক, আমরা শুরু করে ফেলি তাড়াতাড়ি ফুচকা চ্যালেঞ্জটা। দেখা যাক কে কত তাড়াতাড়ি শেষ হয়। তাহলে আমি ওয়ান বলবো, তুমি টু বলবে, তারপরে স্টার্ট হবে। এখন না, এখন হাত দিবে না, স্টার্ট বলবো তখন একটু ফুচকাটা আমরা দেখিয়ে দিই। 10টা 10টা করে ফুচকা নিয়েছি। 1, হাত না, পরে হাত। 3, তুমি স্টার্ট বলবে, স্টার্ট।
স্টার্ট।
বলেন না কি ঝাল।
তো ভালো লাগছে ভালো।
ওটাই তো ফুচকাতে তো ওটাই মজা, ঝাল কে তাড়াতাড়ি খায়। আমার কিন্তু হয়ে গেল। আপনারা কমেন্টে বলুন কিন্তু যে খেয়ে ফার্স্ট হবে। একটা কিন্তু পড়ে থাকলে চলবে না কিন্তু ফ্রেন্ডস, কিন্তু আপনারা দেখছেন তো এ আমার খুলে গেল, নরম হয়ে গেছে। আর ওরও তিনটা। কি হবে? হতে হবে আমাকে, হতে হবে। মুখ খুলে দেখাতে হবে। নিচে পড়ে লাগলে চলবে না, মুখ খুলে দেখাতে হবে। বলুন আপনার কি হবে? মুখ খুলে হা করে দেখাতে হবে। হা করে দেখাতে হবে। হয়ে গেলে আমার তো হলো না, আমি তো হেরে গেলাম, আমি তো হেরে গেলাম। আমি এত ফুচকা খেতে পারি তাও আমি হেরে গেলাম। হ্যাঁ, এটা ভালো হলো না শোনাই।
কেন?
না, হ্যাঁ, আমি ভাবছিলাম আমি জিতবো, হবে না, হবে না, আমি খেলবো না, আমি খেলবো না, আমার হবে না। ও তো জিতেই গেল, এখন আমাকে পানিশমেন্ট পেতে হবে।
তো আমি একটা পানিশমেন্ট নিচ্ছি।
তো আগে এই জিনিসগুলোকে সরিয়ে নিই, তারপরে তো পানিশমেন্ট। তো ফ্রেন্ডরা, আমরা এই জিনিসের সরিয়ে নিই আর পানিশমেন্টটা দেখি আমার ছেলে কি চিন্তা করে রেখেছে আমার। আপনারা বলুন কি পানিশমেন্ট হতে পারে, আপনারা চিন্তা করুন, এটা চিন্তা করার কিন্তু বিষয়। দেখি তাহলে আমি 1 মিনিটে আসছি তাহলে।
হাই ফ্রেন্ডস, তো এবার আমি পানিশমেন্টের জন্য মার জন্য জিনিস নিয়ে চলে এসেছি। তো দেখুন, লেবু,
না না, আমি খাবো না টক লেবু।
টক লেবু খেতে হবে। না, এটাই তো পানিশমেন্ট। তুমি তো বলেছিলে যে পানিশমেন্ট পাবে
না, আজকের দিনটা, আজকে প্রথম দিন তো, আজকে একটু ক্ষমা হয়ে যাবে।
না, খেতে
না, পেটে আর জায়গা নাই, ফুচকা 10টা খেয়ে আর আমার ঝালও লেগেছে। এর থেকে মিষ্টি দিতা তাহলে তো তাই হতো, মিষ্টি খেলে আরো ভালো লাগতো, ঝালটা একটু কমতো না বন্ধুরা। কিন্তু
তো মিষ্টি তো ভালো,
পানিশমেন্ট তো দিতেই হবে। আর কি করা যায়?
তুমি শেয়ার করে দাও।
আমি
মা বলে কথা। তো বন্ধুরা, খেতেই হবে, কিছু করার নেই, পানিশমেন্ট বলে কথা। খুবই টক। তো বন্ধুরা, আজকে এই টকে টকে আর ভাল লাগছে না। তুমি কিছু বলবা? বলে দাও।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন
অবশ্যই। আর আমাদের এই মা বেটার জুড়িকে আপনারা অবশ্যই লাইক করুন, আর ভালো লাগলে আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইবও করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ও সেটা তো অবশ্যই করতেই হবে, আমার ছেলের ভিডিও বলে কথা। তাহলে আজকে বন্ধুরা এখানেই শেষ করছি। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। তা bye friend.
Bye friends.